গল্পের নাম ডুয়ার্সের ডাকঘর। jalpaiguri শহরের বাইরে ডুয়ার্সের গভীর জঙ্গলে একটি পুরনো ডাকঘর ছিল। ব্রিটিশ আমলে তৈরি, বহু বছর ধরে পরিত্যক্ত। কেউ সেদিকে যায় না। কিন্তু অনিকেত একজন শহরের ছেলে, অজানাকে ভালোবাসে। সে ঠিক করল, একদিন সাইকেল নিয়ে জঙ্গলের সেই পুরনো ডাকঘর দেখতে যাবে। সন্ধ্যা নামার আগেই সে পৌঁছে যায়। লাল ইটের সেই ভাঙাচোরা বাড়িটা যেন এখনও কারো অপেক্ষায়। দরজাটা একটু খোলা ছিল। ভেতরে ঢুকতেই ঠান্ডা হাওয়ার একটা ঝাপটা গায়ে লাগে। দেয়ালে ঝুলে থাকা ঘড়িটা আচমকা টিকটিক করতে থাকে, অথচ সেটাতে কোনো ব্যাটারি নেই। হঠাৎ একটা ডাক, চিঠি এনেছ? অনিকেত থমকে যায়। কেউ নেই, কেবল একজোড়া পায়ের ছাপ ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে, কিন্তু কেউ চোখে পড়ে না। সে দৌড় দিতে গিয়ে দেখে দরজা বন্ধ। বাইরে হাওয়ায় একটা পুরনো চিঠি উড়ে বেড়াচ্ছে, যার ওপর লেখা, প্রাপক অনিকেত ঘোষ।